হোটেলে মারা বাপ, মানে আমার খিদায় আমার সামনে।
আচ্ছা কি খাইও মিয়া আর।
তো আপনারা ইয়ার ছিলেন কই? 10টা সময় দুই আমি এনে ইয়ে করছি। আমরা প্রায় 10-12 কিলোমিটার গেছি।
ওই মারিশের রোডে গেছি গিয়া। সময় বাজতেছে 9:30। আমরা আছি দিঘিনালা রোডে, অলমোস্ট দিঘিনালা আর 16 কিলো। এখনও সকালের ব্রেকফাস্ট করা হয় নাই, হয়তো দিঘিনালা গিয়ে ব্রেকফাস্ট করব, দেন রেস্ট করব, পরে স্কোয়াডের সাথে হয়তো সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। কাজটা কি করলো, এমন চাপ দিল একবার রাস্তার বাইরে পড়ে গেলাম। আসলে তার কিছু করার নাই, রোডটাই ছোট, তার পুরো রোডটাই লাগে। আর্মির স্কোয়াড মিস হয়ে যাবে তাড়াতাড়ি, মাথায় নষ্ট। সারিয়াল লাবিব কল দিতেছে, তারা যায় হয়তো পৌঁছাই গেছে, কিন্তু আমরা এখনো পথে। তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 10:30 অলরেডি বেজে গেছে, আর 30 মিনিট আছে। সময়ের চেয়েও জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু এখন আমাদের হাতে সময় নাই, একটু মোটামুটি টাইম নিয়ে যাইতে হবে। পথে যেন শেষ হয় না, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হবে। <laughs> ও ইঞ্জিন ব্রেক। বাঘাইহাট 2 কিলোমিটার। ও অবশেষে স্কোয়াডের কাছে এসেই পড়লাম, আর মাত্র 2 কিলোমিটার। এই হলো বাঘাইহাট জোন। বাইক এখানে রেখে কি? না না, ভিতরে তো যাইতে দেয় না। হ্যাঁ, পারমিশন নিয়ে নিছে, পারমিশন কি? পারমিশন কি নিছো?
টোকেনে মারা বা মানে আমার খিদায় আমার সামনে।
আচ্ছা কি খাইও মিয়া? আরে
তো আপনারা ইয়ার ছিলেন কই? 10টা সময় তুই আমি এনে ইয়ে করছি মিয়া, ঢুকছি মিয়া। আমরা কই গেছি? আমরা প্রায় 10-12 কিলোমিটার গেছি।
ওই মানুষের রোডে গেছি গিয়া।
তো আপনারা আবার ইয়েতে ছিলেন না, পিছে ছিলেন না? বাইরে ভাই।
আরে পিছে ছিলাম, কিন্তু তোমরা তো টানে চলে এসছো,
এনে দুইটা রাস্তা, এনে দুইটা রাস্তা। এটা
বুঝার কোনো স্কোপ নাই।
টোকেন বাদ ইয়া
হ্যাঁ।
টোকেন বাদ টোকেন।